শুক্রবার সন্ধ্যায় মুর্শিদাবাদের কান্দি এলাকায় 11 নম্বর রাজ্য সড়কে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। সরকারি বাসের ধাক্কায় যাত্রী বোঝাই একটি টোটো কার্যত দুমড়ে মুচড়ে যাওয়ায় ঘটনাস্থলেই এই মৃত্যুর ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও চারজন, যাদের মধ্যে এক শিশুও রয়েছে। ঘটনাটি ঘটেছে বহরমপুর সুলতানপুর রাজ্য সড়কের কান্দি থানার অন্তর্গত ভাগীরথী দুগ্ধ উৎপাদন সমিতির কাছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম শাহিন শেখ, বয়স 30। তিনি কান্দি থানার যশোহরি গ্রামের বাসিন্দা। দুর্ঘটনার পর বাসটি আটক করা গেলেও চালক পলাতক। এই ভয়াবহ দুর্ঘটনার জেরে কিছুক্ষণের জন্য রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে খবর, সন্ধ্যা প্রায় 6টা নাগাদ সিউড়ি থেকে বহরমপুরের দিকে দ্রুত গতিতে আসছিল একটি সরকারি বাস। সেই সময় কান্দি থেকে চৈতন্যপুর গ্রামের দিকে যাচ্ছিল যাত্রী বোঝাই টোটোটি। দুগ্ধ উৎপাদন সমিতির উত্তর দিকে গ্রামীণ রাস্তার সংযোগী স্থলে টোটোটি হঠাৎ ডান দিকে বাঁক নেওয়ার সময়ই ঘটে বিপত্তি। তীব্র গতিতে আসা সরকারি বাসটি টোটোটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় টোটোটি কার্যত শূন্যে উড়ে গিয়ে চুরমার হয়ে যায় এবং যাত্রীরা বহু দূর পর্যন্ত ছিটকে পড়েন। স্থানীয় বাসিন্দারা এবং কান্দি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা শাহিন শেখকে মৃত বলে ঘোষণা করেন। আহতদের মধ্যে মহিলা যাত্রী আরশিদা বিবি ও তার কোলের এক শিশুকে আশঙ্কাজনক অবস্থায় দ্রুত মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। চৈতন্যপুর গ্রামের বাসিন্দা ওই মহিলা কান্দি থেকে বাজার করে বাড়ি ফিরছিলেন। তার সঙ্গে থাকা আরও এক কন্যা শিশু অবশ্য অক্ষত রয়েছে। এছাড়াও গুরুতর আহত অবস্থায় বছর 48-এর মফি শেখ এবং বছর 18-র মাসুদ শেখ কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার স্থান অর্থাৎ দুগ্ধ উৎপাদন সমিতির কাছে তিন মাথার মোড়ে গ্রামীণ রাস্তার সংযোগস্থল হলেও সেখানে কোনো স্পিড ব্রেকার বা হাইলাইট বোর্ড নেই। এর ফলে রাজ্য সড়কের ওপর দিয়ে দ্রুত গতিতে আসা গাড়িগুলি হঠাৎ করে গ্রামীণ রাস্তার উপস্থিতি বুঝতে পারে না। এই গাফলতির কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে স্থানীয়দের অভিযোগ। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে কান্দি মহকুমা হাসপাতালে স্থানীয় বাসিন্দারা ভিড় জমালে সেখানে হট্টগোল শুরু হয়। পরে কান্দি থানার পুলিশ পরিস্থিতি সামাল দিয়ে জমায়েত সরিয়ে দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কি আপনাদের মতামত?
এই নিয়ে দু তিনবার অ্যাক্সিডেন্ট হলো, শুধু সরকারি টেটে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে নিরাপত্তা চাই আমরা, চাই প্রশাসনের কাছে একটা সেবিক এখানে গার্ড দেওয়া। এই রোড দিয়ে 10টা গ্রাম যাতায়াত করে, সেই জন্য এখানে খুব মারাত্মক। একটা অঙ্ক করে দেখছি কান্দির এলাকায় যে এখানের মতো মারাত্মক জিনিস না। আমরা চাচ্ছি প্রশাসনের কাছে একটা সেবিক এখানে কোনো কনস্টেবল একটা গার্ড দিয়ে বাইপাস করে দিয়ে।
কি নাম আপনার?
মহবুল শেখ।
দুর্ঘটনা আমরা যখন যাচ্ছিলাম, এখন 5 মিনিট আগে গিয়েছিলাম আমরা পঞ্চায়েতের যশোর 2 নম্বর আনোখা পঞ্চায়েতের মিটিং ছিল, আমরা 15টা মেম্বার যাচ্ছিলাম একসঙ্গে। তখন আমরা দেখছিলাম রাস্তা ক্লিয়ারই আছে, কোনো অসুবিধা কিছু নেই। তারপর পঞ্চায়েতে আমরা পৌঁছাচ্ছি, তখন আমাদের একটা মেম্বার সে ফোন করছে যে তোমাদের চৈতন্যপুর এই টোটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে স্টেটে। আমরা মিটিং বাদ দিয়ে সময় মিলে 15টাই মেম্বার একসঙ্গে মোটর সাইকেলে একসঙ্গে এখানে চলে এসে দেখছি, তা আমাদের চৈতন্যপুরে টোটো, কিন্তু লোকটা যেটা মারা গিয়েছে সেটা হচ্ছে কি যশোরের বাড়ি। আমরা নিজেই লাশটা মেরে তুললাম।
কি নাম যিনি মারা গেছেন ওনার নাম কি?
ছেলেটার নাম আনুমানিক হয়েছে কি সায়েন্স, আর ওর বাবার নামটা জানি না। আর মানে ছেলেটা ছেলে মানুষ তো, এই জন্য আমার চিনি না।
এই সরকারি বাসে ধাক্কা।
সরকারি স্টেট বাসের ধাক্কা। বাবার নাম মকরম।
কি নাম আপনার নাম?
আমার নাম আলী আলাই শেখ।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাকে ঘটেছে যে যশোহরে যেটা দুধ ফ্যাক্টরি মিডিল টানে আছে, চৈতন্যপুর রাস্তা যেটা ডাইনে বেরিয়ে গিয়েছে ওই নাগাদ।
আচ্ছা, এই জায়গায় প্রায়ই দুর্ঘটনা হয়, এই ব্যাপার নিয়ে কি বলবেন আপনার সাধারণ মানুষ হিসাবে?
এইখানে আমরা চাচ্ছি একটা ভালো আমাদের ব্রেকেট কিংবা কিছুকে আমাদের একটা বাম্পারের এটা প্রয়োজন, এটা ব্যবস্থা করে দিলে আমাদের একটু ভালো হয়, তাই পুনরায় যেন এই দুর্ঘটনা না ঘটে সেই জন্য আমাদের এটা আমরা আবেদন করছি।
আমাদের বাম্পারটা জরুরি দরকার, বাম্পার এবং ব্যারিকেড।
এটা বাম্পার কিংবা ব্যারিকেড কয়েকটা চাচ্ছি, শুধু এটা নাই। আর কি কিছু বলবো যে এখানে জায়গাটা বেশিরভাগই স্পিডে যাচ্ছে, মানে রাত্রে তো এটা গাড়িটা বেশি জোরে গিয়েছিল, এই জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে স্টেটটা।
শুধু আজকে অ্যাক্সিডেন্ট নয়, এর আগে বহুবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে পুলিশ প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করব যাতে বাম্পার এবং ব্যারিকেড আমাদের এখানে হয়, তাতে আমরা আশা রাখবো অ্যাক্সিডেন্ট এরকম বারবার হবে না।
এর আগে ওইখানে দুর্ঘটনা হয়েছে?
অনেকবার হয়েছে, একবার দুবার নয়, অনেকবার হয়েছে, অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের যশোহরির যে ছেলেটা, ইয়াং ছেলে, আমাদের বয়সের ছেলে, স্টেট বাসে অ্যাক্সিডেন্ট হলো এর আগের বার, স্পট ডেট সঙ্গে সঙ্গে ওকে উড়িয়ে নিয়ে চলে গেল এখান থেকে 1 কিলোমিটার দূরত্ব করে, স্টেটেই স্পট ডেট হলো। এর আগে বহুবার হয়েছে। রিসেন্ট সেদিনকে মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করলো, দুটো স্পট ডেট হলো। মানে আপনাকে গুনে বলতে পারবো না, গুনতে লাগলে অনেক দফা হবে। এখানে ব্যারিকেড এবং বাম্পার পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনাদের কাছে অনুরোধ রাখবো যাতে জরুরি হয়। এটা আশা করবো অ্যাক্সিডেন্টটা এরকম বারবার হবে না।
পুলিশের প্রশাসনের উদাসীনতায় এই অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে মনে করছেন আপনারা?
এটা যদি অফিসের তরফ থেকে যদি হয় সেটাও ভাববো, পুলিশ প্রশাসনের দিক থেকে যদি অফিস বলবে পুরো প্রশাসনকে তবেই তো হবে। অফিস যদি পারমিশন না দেয় সেটা তো আমরা কোথায় পাবো?
কি নাম আপনার?
আমার নাম আসলাম শেখ, চৈতন্যপুর বাড়ি।
এখন আপনার সম্পূর্ণ দেখিনি, টোটোটা হয়তো এই দিক থেকে কান্দি বেরিয়ে গেছিলো, স্টেট গাড়িটা হয়তো আসছিল, কান্দি গেছিলো, কলকাতা থেকে কান্দি গেছিলো। এবার আপনার টোটো গাড়ির সাথে ধাক্কা মেরে একটা ডেট হয়ে গেছে, 4টে এখন ভর্তি হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম নাইব আলী শেখ।
এইখানে তো প্রায়ই দুর্ঘটনা হয়।
হ্যাঁ, পাড়ায় হয় আপনার এখানটায়।
হুম
এর আগে একটা হয়েছিল, সেটাও আপনার বাসে, সেটাও স্টেটে, সেটা আবার বাসের ছাদে সাইকেল উঠিয়ে গেল।
হুম।
হয়েছিল। হ্যাঁ,
কি চাইছেন এখন আপনারা এখানে?
বিচার করুক।
বিচার আপনার অফিসার এখন অফিসার
তার বই চাকরি দেখ সরকার। যে মারা যাইছি তার বই চাকরি দেখ সরকার একটা, খাবে কি করে?
কি নাম তার?
তার নাম সায়ন।
আর যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওর নাম সায়ন।
সায়ন। ছেলে পেলে কটা ওনার?
হ্যাঁ, আর তিন ছেলে, তিন ছেলে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডেট।
কি করে উনি? উনি কি করতেন?
ও কি করবে?
ওই আপনার ভাগীরথীর গাড়ি চালাতো, কোনো রকমভাবে সংসারটা চালাইতো।
ও দুধে ভাগ দুধে গাড়ি চালাই, গরিব মানুষ, কি করবি বলেন? গরিব মানুষ, খুব গরিব মানুষ।
আচ্ছা, আর যিনি টোটো চালাতেন উনি মারা গেছেন?
না না না,
না, ও মরে নেই।
তাহলে
যে আপনার ভাগীরথী গাড়ি চালাইতো,
ওই চেপে
ভাগীরথীর গাড়ি চালাতো। আচ্ছা, আর টোটোওয়ালা বাড়ি কোথায়?
চৈতন্যপুর টাঙ্গাল।
ছোটোবেলা বাড়ি চৈতনপুর।
ও তার নাম কি?
ওর নামটা বুঝতে পারলাম না স্যার।
ওই কি জাফর নাকি একটা এরকম বললো।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।